প্রতিটা বাইকারেরই দরকার প্রতি 4 থেকে 5 হাজার কিলো পর পর বাইকের সকল ধরনের কেবলগুলোকে লুব্রিকেট করা। তো হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাসুদ আর আপনারা দেখছেন the Cumilla bikers গ্যালারির আরও নতুন একটি ভিডিও। বর্তমানে আমাদের এখানে যে সকল বাইক মাস্টার সার্ভিস করতে আসে, আমরা কিন্তু প্রত্যেকটি বাইকের কেবলকেই লুব্রিকেট করে দিই। বিশেষ করে ক্লাচ এবং অ্যাক্সেলেটর কেবলগুলোকে খুব ভালোভাবে লুব্রিকেট করা হয়, যাতে করে বাইক রাইড করার সময় স্মুথ কাজ করে। পবিত্র রমজান ও ঈদুল আজহায় আমরা বাইক মাস্টার সার্ভিসের অফার দিয়েছিলাম। 999 টাকা দিয়ে যে কোনো বাইকে আমরা মাস্টার সার্ভিস করে দিয়েছি। ওই অফারের ভিডিওগুলো দেখে অনেকে আমাকে কল দিয়ে বলেন, ভাই আপনাদের অফারটি আছে কিনা? আমি বলবো, ভাইয়া আমাদের অফারটি অলরেডি শেষ হয়ে গিয়েছে। এখন যদি আপনার বাইকটাকে মাস্টার সার্ভিস করাতে চান, যদি আপনার বাইকটা স্পোর্টস ভার্সন হয় তাহলে 2000 টাকা মাস্টার সার্ভিসের বিল আসবে, আর যদি নেকেড ভার্সন হয় 1500 টাকা বিল আসবে। আর হ্যাঁ, এই মাস্টার সার্ভিসগুলোতে কিন্তু ইঞ্জিনের কাজ করা হবে না।
মাস্টার সার্ভিস করতে আসলে এরকম একটি মেনু বুক আপনাদেরকে দেওয়া হবে, যার দ্বারা আপনারা বুঝতে পারবেন আপনাদের বাইকে মাস্টার সার্ভিসের সময় কি কি কাজ করা হবে এবং কি কি কাজ করা হচ্ছে। অধিকাংশ সময় আমার অনেক কাস্টমার আমার কাছে কমপ্লেন করে, ভাই আপনি যেভাবে ভিডিও বানান বা যেভাবে বলেন ওইভাবে আমরা কাজ পাই না। ভিডিওতে আপনি যে যে কাজগুলো করার কথা বলেছিলেন এর কিছুই করেনি আমার বাইকে। অধিকাংশ সময় দেখা যায় শপে না থাকার কারণে টেকনিশিয়ানরাও কাজে কিছুটা ফাঁকিবাজি করে, যার কারণে আপনাদের সুবিধার জন্য আমি এই মেনুটি তৈরি করেছি। যেহেতু আমাদের এখানে প্রচুর পরিমাণে কাজ থাকে, অনেকেই কল দিয়ে বলে ভাই আমার সিরিয়ালটা রাইখেন আমি আসতেছি, সেজন্য আমরা এখানে সিরিয়ালের ব্যবস্থাও রেখে দিয়েছি। দেন আমাদের এখানে আপনার বাইকটি কয় তারিখে মাস্টার সার্ভিস করিয়েছেন ওইটাও লেখা থাকবে এই মেনুতে। এই মেনু শুরুর দিকে থাকবে আপনার নাম, তারপরে থাকবে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, বাইক ও বাইকের নাম্বার, এবং ঠিক শেষের দিকে থাকবে যে টেকনিশিয়ান আপনার বাইকটি মাস্টার সার্ভিস করবে তার নাম। যেহেতু আমার শপে একাধিক টেকনিশিয়ান রয়েছে, যে টেকনিশিয়ান আপনার বাইকের মাস্টার সার্ভিস করেছে তার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এর দ্বারা কিন্তু তাকে পরবর্তীতে আমরা শনাক্ত করতে পারবো। অ্যান্ড মিডলে থাকা যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত পেছনে থাকা কাজের লেখা অনুযায়ী কাজ হয়ে থাকলে সংখ্যার উপরে আপনি টিক মার্ক করবেন। অ্যান্ড এর নিচে আপনার বাইক মাস্টার সার্ভিসের অ্যামাউন্টটি লেখা থাকবে এবং যখন লাস্ট স্টেপে আপনার বাইকের মাস্টার সার্ভিস শেষ হয়ে যাবে তখন আপনি আপনার মতামত প্রকাশ করবেন। আমাদের কাজ এবং ব্যবহার যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে নিচের দেওয়া জায়গাটিতে সিগনেচার করে দিবেন, অথবা আমার বা আমার টেকনিশিয়ানের আচরণ বা সার্ভিসিংয়ে কোনো সমস্যা হলে পাশে থাকা খালি ঘরটিতে আপনার মতামত লিখে দিবেন। মূলত এই মেনুটি আপনাদের জন্যই তৈরি করা হয়েছে যাতে মাস্টার সার্ভিস করতে আসলে আপনারা কোনো অংশে না ঠকেন। আমরা মূলত অনেকেই জানি না মাস্টার সার্ভিস কি এবং মাস্টার সার্ভিসে মূলত কি কি কাজগুলো করা হয়। এই মেনুতে প্রত্যেকটা কাজের ডিটেলসই লেখা আছে। আপনারা যখন আমাদের এখানে মাস্টার সার্ভিস করতে আসবেন তখন এই মেনু দেখে বুঝতে পারবেন আপনার বাইকটাকে সঠিকভাবে মাস্টার সার্ভিস করা হচ্ছে কিনা। অতীতে আমাদের কাছ থেকে যে ভাইরা মাস্টার সার্ভিস করে নিয়েছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কজ আপনাদের সময় আমি অতটা আপডেট করে সার্ভিস দিতে পারিনি যতটা আপডেট সিস্টেম এখন তৈরি করেছি। সো গাইস, আপনাদের কাছে যদি আমাদের বাইক সার্ভিসিং ও মাস্টার সার্ভিসের সিস্টেমটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।